ইয়াজিদকে সাহাবী না বলেন, কমপক্ষে তাবিঈ তো বলতে হবে। রহমাতুল কি রাদিয়াল্লাহু তাআলা আনহু না বলেন, কমপক্ষে রহমাতুল্লাহ আলাইহি তো বলতে হবে। কত আরো কি আছে না এই সমস্ত ওয়াজ? এই কথা শোনার পরে আপনার মনটা একটু একটু দাবিত হইবে, হ্যাঁ হতেও পারে ইয়াজিদ তো একজন জলিল কদর সাহাবীর ছেলে, আর এখানে ছিল হাজার হাজার, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিরা আশি জন তিরাশি জন নিয়ে কেনই গেলেন, না গেলে কি হতো? এই ধরনের প্রশ্ন আছে না সমাজে? এরকম বলে বলে আপনার মনটা একটু ইয়াজিদের দিকে দাবিত হয়েছে। আপনার কি ফজিলত আল্লাহর কাছে শোনেন, আর সাওয়াইকুল মোহরেকা দুইশত দুইশত আটাত্তর নম্বর ছাপা, ইমাম ওয়াকিদি রহেমাউল্লাহ তাআলার রেফারেন্সে বর্ণনা করা হয়েছে, আন্না শাইখান রাআন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফিন নাওমি ওয়া বাইনা ইয়াদাইহি তাসতুন ফিহা দমুন। বলা হয়েছে একজন উঁচু পর্যায়ের আলেম তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন, আল্লাহর রাসূলের সামনে রাখা বিশাল একটা ট্রে, আমরা সিঙ্গারা বাহিজা রাখি না, ওই কি বড় বড় কি বলে এটাকে, কি বলে, ডালা, হ্যাঁ এই ডালা, বিশাল একটা ডালা, একটা থালা, এই থালার ভিতরে রক্ত আর রক্ত। নবীজি বসে আছেন আর এই থালার ভিতরে রক্ত। অন্নাসু ইউরাদুনা আলাইহি ফায়ালতাখামু, মানুষদেরকে দলে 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 ডাকা হচ্ছে আর ওই প্লেট থেকে রক্ত তাদের শরীরে লাগিয়ে দেওয়া হচ্ছে, আর লাগানোর সাথে সাথে তাদের চেহারা সুরাত এক একজনের চেঞ্জ হয়ে যায়, মানুষের সুরাত আর তাদের থাকে না। হাত্তা ইনতাহাইতু ইলাইহি ফাকুলতু মা হাদারতু হাত্তা উনতু হাইতু, আমাকেও সেখানে নিয়ে যাওয়া হলো, আমিও সেখানে উপস্থিত হয়ে গেলাম। গিয়ে দেখলাম ইন্না লিল্লাহ, আল্লাহর রসুল বসা, ওনার সামনে প্লেটের ভিতরে রক্ত, রক্তগুলো মানুষের চেহারায় লাগিয়ে দেওয়া হচ্ছে, গায়ে ছিটা দেওয়া হচ্ছে, আর চেহারা পরিবর্তন হয়ে যাচ্ছে। তখন আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এই রক্তের ছিটা দিয়েন না, আমি কারবালার প্রান্তরে ছিলাম না, ইয়া রাসূলুল্লাহ আমি ছিলাম না, ছিলাম না, আমাকে দিয়েন না, দিয়েন না বলে চিৎকার মারতেছি। এই শায়েখ এই কথাটা বলতেছেন। ফাকাল আলী, নবীজি এবারে কি বলতেছেন দেখেন, কয় তুমি ছিলা না কিন্তু আন্তা হাওয়াইতা, কারবালার প্রান্তরে যেটা ঘটেছে তুমি হিসাব নিকাশ করে তোমার মনটা ইয়াজিদের দিকেই ছিল, আর এ কারণে ফাআওয়া আওমা ইলাইয়া বিইসবাইহি ফাআসাব ফাআসবাহতু আমা, এই কথা বলার সাথে সাথে নবীজি আমার দিকে ইশারা করলেন, রক্তের দিকে ইশারা করলেন, আর আমার দুই চোখ অন্ধ হয়ে গেল। বলুন না নাউযুবিল্লাহ। তাহলে এই লোকটার অপরাধ কি ছিল? অপরাধ কি ছিল? শুধুমাত্র মনে মনে ছিল ইয়াজিদ বাহিনী সঠিক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গেলেন কেন? আনতা হাওয়াইতা, তুমি ভালোবেসেছিলে ইয়াজিদ বাহিনীকে, তুমি পৃথিবীর যে কোনো প্রান্তরে থাকো না কেন তোমার মন সেই ইয়াজিদ বাহিনীর দিকে ধাবিত ছিল। এই কারণে ইয়াজিদ বাহিনীরা কারবালার প্রান্তরে থেকে যে অপরাধ করেছে, তুমি পৃথিবীর যে কোনো প্রান্তরে হাজার বছর পরে এসেও তুমি একই অপরাধে অপরাধী, ঠিক কিনা বলে? কারণ এটার নাম ঈমান। আহলে বাইতের নাম কি? ঈমান। আহলে বাইতের মহব্বত ঈমান। আহলে বাইতের মহব্বত নূহ আলাইহিস সালামের জাহাজের মতো, উঠবেন বাঁচবেন, না উঠবেন না মারা যাবেন, মানে জাহান্নামে চলে যাবেন, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার সময় তো একেবারে শেষ। এখানে আরো অনেকগুলো বর্ণনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তিত সের মোবারক কথা বলছেন, কোরআনের আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন, তারও বর্ণনা কিতাবের মাঝে পাওয়া যায়। বলুন না আল্লাহু আকবার। তাহলে ইমাম হোসেন কি মরে গেছে? ইমাম হোসেন মরে নাই, মরেছে ইয়াজিদ বাহিনী, ঠিক কিনা বলে? ইয়াজিদ বাহিনীর পাত্তা খুঁজে পাওয়া যাবে না। ইমাম হোসেন মরে নাই, ইমাম হুসাইনের উত্তরসূরি কিয়ামত পর্যন্ত তাদের মরণ নাই, তাদের লয় নাই, তাদের ক্ষয় নাই ইনশাআল্লাহ। কারণ প্রতিশোধ নিতে হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, হানাফি মাযহাবের একজন বিখ্যাত মুহাদ্দিস মুফাসসির আল্লামা মাহমুদ আলুসি রহিমাহুল্লাহ তাআলা, উনি তিন সাড়ে তিন পৃষ্ঠা আলোচনা করার পরে, আমার কাছে কিতাব আছে ছাব্বিশ নম্বর খণ্ডের তিনশত দশ নম্বর পৃষ্ঠা, এখানে এসেছে, উনি বলছেন ইয়াগলিবু আলা যন্নি আন্নাল খাবিসা লাম ইয়াকুন মুতাসাদ্দিকান বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াজিদের ব্যাপারে আমি দীর্ঘ পড়াশোনা করার পরে, জানার পরে আমার স্পষ্ট বুঝ হলো, ধারণা হলো এই নাপাক অস্তিত্ব ইয়াজিদ আল্লাহর রসুলের রিসালাতকে বিশ্বাস করত না। আরো জোরে সোরে বলেন না নাউযুবিল্লাহ। তাহলে যেই লোকের রিসালাত বিশ্বাস করে না, ওই লোক কি মোমেন থাকে? ওই লোক মোমেন থাকে না। এ কারণে এবার একটা অনেক বড়, উনি স্পষ্ট করে বলতেছেন, আমি ক্লিয়ারলি গোটা উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দেই, ইয়াজিদকে নির্ধারিতভাবে নাম ধরে তাকে লানত দেওয়া জায়েজ। ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি নয়, ইয়াজিদ লানাতুল্লাহ। বলুন আমিন। ইয়াজিদ লানাত।
শুধু ইয়াজিদ নয়, আরো কি বলছে এখানে, ওয়ালহাকু বিহি ইবনু জিয়াদ, ইয়াজিদের সাথে আরো যোগ হইবে ইবনু জিয়াদ, ওই মাথা মগজ খাওয়ান না বেটা। এরপরে কি, ও ইবনু সাদ, এ হলো আরেক শয়তান ইবনু সাদ, বিশিষ্ট সাহাবীর সন্তান সা ইবনু সাদ, এবং অজামাআতুন, এবং তার সাথে বিশাল দল যারা তাদের সাথে জড়িত ছিল, তাদের সবার উপরে আল্লাহর লানত। শুধু তারা নয়, ওয়ালা আনসারিহিম, এই ইয়াজিদ বাহিনীকে যারা সাহায্য করেছে, ওয়া আওয়ানিহিম, যারা সহযোগিতা করেছেন, ওয়া শিয়াতিহিম, এবং ইয়াজিদ বাহিনীর দলের লোক, আমান মালা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ইয়াজিদ বাহিনীর দিকে যাদের মন ধাবিত হবে তাদের উপর লানত। বলুন না নাউজুবিল্লাহ। তাহলে ইয়াজিদের পক্ষে যাওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অ্যাকশন আছে কি নাই? আছে কি নাই? তাহলে আমরাও যদি সেই ইয়াজিদের পক্ষে যাই, পরকালে কি নবীজির শাফাআত পাওয়া যাবে?